চাচা, এক শট দুইবার দেওয়া যাবে না, যান, যান। আমাদের বিজয়ী হয়েছে ছয়জন। এক, পাঁচজন। আর একটু আগায় দেন তো, আর একটু আগায় দেন।
করবেন সাগর ভাইয়ের আর ওই যে আমার যে জোড়াশাল বাজারে।
আমার জোড়াশালের সুন্দর খেলা পরিচালনা চলছে। আমাদের দুই আমাদের সাগর ভাই, ডাক্তার। ও, ও, চাচা, চাচা, গোল, গোল, গোল। ও হো, হইল না, হইল না। মুকসুদুল ভাই, আর একটু আগায় দেন তো, আর একটু আগায় দেন। আচ্ছা, দেন, দেন, ওইখান থেকে দেন, ওইখান থেকে দেন সবাইকে। হ্যাঁ, হ্যাঁ। ধন্যবাদ। জোড়াশালে মুকসুদুল ভাই, ভেটেরিনারি দোকান, দইগাঁওয়ার সাগর ভাই। আকাশ নয়, মাঠ নয়, গোল নয়, গাছে লেগেছে বল। ধন্যবাদ। দেন, দেন, বলটা দেন, বলটা দেন, বলটা দেন। মুকসুদুল পাঠা দেন তো এডি। মুকসুদুল কথা কক। মুকসুদুল ভাই, সুন্দর খেলা চলছে, সুন্দর পরিচালনা, শান্ত, শ্রেষ্ঠ, ভদ্র, নম্র। জোড়াশালের সবাই অনেক ভদ্র, এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা হয় নাই, তার জন্য সবাইকে ধন্যবাদ। ভাই, গোল হওয়া চাই। অনেকক্ষণ হ্যাঁ আপনি অপেক্ষা করতেছেন, অপেক্ষার পর গুনতে গুনতে আপনার সুযোগ এসেছে। ধন্যবাদ। মুকসুদুল ভাই আসেন, আসেন, আরে আসেন। ও পরিচালক কমিটির ইয়া লোকের ইয়া নাই। এ মুকসুদুল ভাই, কমিটির লোকের শট নাই। সাগর ভাই পাইছেন, সাগর ভাই পাইছেন, সাগর ভাই পাইছেন। এ সাগর ভাই পাইছেন একটু। ভাই, চাচা একটু পাইছেন। ক্যামেরা দেখা না গেলে তো হইল না। এ মুকসুদ ভাই আসেন। আর আপনি শট হবে না, বাল বেশি ওজন কে? কমিটির লোকের শট হবে। ফাজিল লোক। এত বাড়ি না দাম থাকে আপনার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ মতিয়ার ভাইকে, উনি এতক্ষণ ধারাভাষ্যকর করার জন্যে। তা আমাদের এখানে অনেক প্রতিযোগী আছে, আমরা সবার খেলা এক এক করে দেখতেছি। আপনারা দেখেন, প্রত্যেকেই খেলায় অংশগ্রহণ করবে। যারা এই গোল বক্সের ভিতরে বল দিতে পারবে বা গোল করতে পারবে, তারাই বিজয়ী হবে।
ধন্যবাদ সবাইকে। খেলা চলছে আমাদের, আপনারা মনোযোগ সহকারে দেখুন। আমাদের মোট পুরস্কার রয়েছে চারটি। প্রথম পুরস্কার বালতি, দ্বিতীয় পুরস্কার জগ, তৃতীয় পুরস্কার মগ, চতুর্থ পুরস্কার ছোট মগ। হ্যাঁ, আপনারা এখানে খেলাটা উপভোগ করুন এবং দেখুন। এই খেলার পরিচালনার মূল দায়িত্বে রয়েছেন মোহাম্মদ সাগর মিয়া এবং মোহাম্মদ মকসুদুল ইসলাম, জোড়াশাল ভেটেরিনারি ফার্মেসি। আপনারা যারা প্রতিযোগী আছেন সবাই খেলতে পারবেন।
অংশগ্রহণ করতে পারবেন।
ঠিক আছে। আর ব্রেক করেন না কে? এই একটা লোক দুইজন করে শট দেওয়া নাই, দুইবার করে শট দেওয়া নাই। আপনাকে তো আমি বললাম যে আপনি এখানে আসছেন।
আরে পরিচিত লোক না হলে ওটা আমরা চিনবেন না তো, একজনে দুইবার শট আছে।
না।
পুরস্কার নিয়ে নেবে।
আপনারা কেউ একবারে বেশি খেলতে পারবেন না। আমাদের খেলা চলছে এবং অনেক দর্শক রয়েছে, প্রত্যেক দর্শকে খেলা উপভোগ করতেছেন। হ্যাঁ, খেলা শুরু হয়েছে। দেন শট। ধন্যবাদ, ধন্যবাদ চাচাকে। খেলা চলছে আমাদের। আমাদের মোট পুরস্কৃত লোক হয়েছে। ও, ধন্যবাদ। হ্যাঁ, মোট বিজয়ী সাতজন। আমাদের সময় কিন্তু খুবই কম। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের চাচা, দোকানদার চাচা, সে জয়ী হয়েছেন।
আর একজন লাগে, একজন।
আমাদের অংশগ্রহণকারী কোনো আর লোক দেখা যাচ্ছে না। খুব তাড়াতাড়ি খেলা শেষ হচ্ছে। এই যে আমাদের কাকা, কাকা একবার আহত হয়েছেন, সেই কাকা আবার পুনরায় বল খেলবে, এখন তার মনে আকর্ষণ করছে। ধন্যবাদ।
আমাদের খেলা চলছে, আপনারা উপভোগ করুন। আমাদের দর্শক অনেক রয়েছে, ঘুরে ঘুরে করেন। প্রথম পুরস্কার বালতি, আমি আবার পুরস্কারের কথা বলছি। প্রথম পুরস্কার বালতি, দ্বিতীয় পুরস্কার জগ, তৃতীয় পুরস্কার মগ এবং চতুর্থ পুরস্কার শর্ট মগ। এবার খোরশেদ ভাই খেলতেছে। হ্যাঁ,
4, 5, 6, 7, 8, 9 জন আছে।
আরে আমাদের অনেক প্রতিযোগী রয়েছেন।
ও ভাই।
হ্যাঁ, সবাই প্রত্যেকে শট করতেছে এবং গোল করতে কেউ পারতেছে না।
আমাদের সর্বশেষ বিজয়ী।
এই তো একবার দিচ্ছে, দ্বিতীয়বার কেউ শট করতে পারবেন না। বিজয়ী টোটালে 9 জন, 9 জন আমাদের বিজয়ী হয়েছে 9 জন। এই 9 জনের মধ্যে সেরা চারজনকে আমরা বেছে নেব এবং তাদেরকে পুনরায় খেলতে হবে। পুনরায় খেলে যে পুরস্কৃত হবে তারাই। আমাদের এখানে দেখা যাচ্ছে যে কোনো প্রতিযোগী নাই, আমাদের এখানে আর কোনো প্রতিযোগী নাই, সবাই এক এক করে খেলছে। এবং আমরা যে 9 জন বিজয়ী পেয়েছি, এই 9 জন বিজয়ীকে আবার পুনরায় শুট করতে হবে এবং গোল করতে হবে। যাই গোল করে জয়ী হবেন তার জন্য আমরা চারজনকে যাচাই বাছাই করে নেব। তাদের চারজনকে আমরা বাছাই করে নেব। তিনজনে একটা করে দিয়ে
কম দামি সুতা জিনিস।
তিনটা করে আমাদের এখন বিজয়ী ব্যক্তি 9 জন, বিজয়ী ব্যক্তি 9 জন, 9 জন তিনটা করে শট দিবে। যে প্রথম হবে, যদি 5, 4-এর অধিক হয় তাহলে আবার যারা বিজয়ী 6 জন থাকলে 6 জন, 2 জন থাকলে 2 জন। চাচা রেডি? হ্যাঁ, এক, যাক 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 যাক,
আরে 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 আরে, না না, শটটা ঠিকই হয়েছে, খালি যে এগিয়ে না আসে তাই।
না না, শর্ট শর্টই। চাচা প্রথম বিজয়ী আপনি, এইবার মনে হয় প্রথম রাউন্ডে আপনি চলে যান।
আর বোধহয় সর্দার বালতি পায় না, মাছ মারা বালতি।
সর্দার বোধহয় বালতি পায় না, বালতি পায় না।
সর্দার বোধহয় পায় বোধহয়।
ওয়াও, সর্দার চাচা এদিকে আসেন। ভাই, আপনি চকলেটের ইয়েটা নিয়ে আসেন।